প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আজকে আর একটা মজার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে পারফেক্ট চকলেট কেকের রেসিপি। বাচ্চাদের খুবই পছন্দের এই কেকটা, বিশেষ করে যারা একটু বেশি চকলেট পছন্দ করেন আপনাদেরও এই চকলেট রেসিপির কেকটা ভালো লাগবে। তাহলে চলেন শুরু করা যাক আজকের এই মজাদার কেকের রেসিপিটা। এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশগুলো আমি এখানে নিব আর হলুদ অংশগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী হলুদ আর সাদা অংশটাকে আলাদা করে নেবেন। আর চেষ্টা করবেন ডিম যাতে রুম টেম্পারেচারে থাকে। যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট আগে বাইরে রাখবেন। এখন আমি এই সাদা অংশটাকে প্রথমে এক মিনিটের মতন বিট করে নিচ্ছি একটা ইলেকট্রিক হ্যান্ড মিক্সারের সাথে। আপনারা ইচ্ছে হলে কাঁটা চামচ অথবা সুবিধা অনুযায়ী এটা অন্য কোনো কিছু দিয়ে এরও মিক্স করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণের চিনি আর ওয়ান থার্ড কাপ পরিমাণের নর্মাল তেল। এখন আমি প্রথমে এগুলোকে পাঁচ মিনিটের মতন বিট করে নিব। আমি ফুল স্পিডে পাঁচ মিনিটের মতন বিট করে নিচ্ছি। আপনারা এটা ইচ্ছে হলে কাঁটা চামচ দিয়ে করতে পারবেন, তবে এক্ষেত্রে একটু সময় বেশি প্রয়োজন হবে। পাঁচ মিনিট পর এর মধ্যে এখন আমি ডিমের হলুদ অংশগুলো দিয়ে দিব। ডিমের হলুদ অংশগুলো দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে এটাকে দুই মিনিটের মতন বিট করে নিচ্ছি। দুই মিনিট পর এর মধ্যে এখন আমি শুকনো যে উপকরণগুলো আছে ওগুলা মিশিয়ে নিব। এই জন্য একটা আমি ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, দুই টেবিল চামচের পরিমাণের কোকোনাট পাউডার, এক চা চামচ পরিমাণের বেকিং পাউডার, এক চিমটি পরিমাণের লবণ। আপনারা যারা মিষ্টিতে একটু লবণ খেতে পছন্দ করেন তারা দিতে পারবেন, না হলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি এগুলোকে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে একটু সময় নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা কমপ্লিট আমার।
এর মধ্যে এখন আমি অ্যাড করে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। যদি এটা না থাকে আপনারা ইচ্ছে হলে এখানে এলাচের গুঁড়া অথবা দারচিনির গুঁড়া ব্যবহার করতে পারবেন। আবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যেই বাটির মধ্যে আমি কেকটা তৈরি করব, এটা হচ্ছে একটা টিফিন বক্সের যে বাটিগুলো আছে স্টিলের, ওগুলো আমি এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার পর আমি নিচে আর দুই চারপাশে কাগজ সেট করে দিচ্ছি, যাতে কেকটা খুব সুন্দরভাবে হওয়ার পর উঠে আসে। কাগজ সেট করে দেওয়ার পর আমি এর মধ্যে যে কেকের ব্যাটারটা তৈরি করছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটা একটু উপর থেকে ডালতে হবে, তাহলে বাবলসগুলো একটু কম হবে। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর আমি এটাকে এভাবে জোরে দুই থেকে তিনটে বাড়ি দিয়ে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে সেট হয় আর বাবলস থাকলে তা একটু বের হয়ে যায়। এটাকে এখন আমি চুলায় দিয়ে দিব। এই জন্য অলরেডি আমি চুলায় একটা পাতিল বসিয়ে ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে প্রিহিটে করে নিলাম দশ মিনিটের মতন। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই তা বন্ধ করে দিবেন, সেটা টুথপিক অথবা টিস্যু কিংবা লবঙ্গ দিয়ে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিবেন। আমি কেকটা দিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে এখন চুলার আঁচটাকে একেবারে লো করে দিব। লো করে দিয়ে আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। ফিরতেছি তিরিশ মিনিট পর। আর এর মধ্যে কিন্তু একবারও ঢাকনা খোলা যাবে না। চেষ্টা করবেন গ্লাসযুক্ত ঢাকনা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু বাহির থেকে বোঝা যাচ্ছে কিছুটা হলেও। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। দেখেন এটা ফুলে কিন্তু ডাবল অলরেডি হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এটি কিন্তু একেবারে ফ্রেশ। আপনাদের যদি তিরিশ মিনিটও না হয় আপনারা আরও পাঁচ থেকে দশ মিনিট এটাকে এটাকে তৈরি করে নিতে পারবেন। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
খুব সাবধানে এটা নামাবেন, যেহেতু পাতিলটা গরম এখনও। নামিয়ে এটা আমি এখন বক্স থেকে বের করে নিচ্ছি। নিচে তেল দেওয়ায় আর কাগজ দেওয়া কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে আসলো। আমি কাগজটা তুলে ফেললাম। দেখতে কিন্তু যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজা। আর বিশেষ করে বাচ্চারা এই চকলেট কেকটা খুবই পছন্দ করে। আপনারা একবার তৈরি করে এটা সপ্তাহ দশ দিন রেখে খেতে পারবেন। ইচ্ছে হলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট আর পারফেক্ট হলো। আপনার খেয়াল করলে জিনিসটা বুঝতে পারবেন। দেখেন একেবারে এটা তুলতুলে। দেখেন একেবারে সফট। আশা করি প্রতিবারের মতন আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নেবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।